আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে, একদম নতুন কালেকশন ঈদের লাক্সারি লাহোরি বুটিক্সের, একদম হচ্ছে মিরর কাজের এই লাহোরি বুটিক্সগুলা স্পেশাল eid collection চলে আসছে, মিস করবেন না। তিনটা কালার এই ডিজাইনটার এত বেশি হিট, মানে আসার আগে শেষ হয়ে যায় এই ড্রেসটা। বাট ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য ভিউয়ার্স, মিস করবেন না। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। চলেন আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ডিজাইনটাই আনকমন, এত সুন্দর একটা ডিজাইন, আপুদের পছন্দের একটা ডিজাইন। দেখেন জাস্ট নেকের মধ্যে কি সুন্দর করে real mirror plus stone work করা আছে, একদম ফুল নেক থেকে বডি পর্যন্ত। মাঝখানে দামানটা একটু গ্যাপ আছে। আর এটা হচ্ছে চমৎকার একটা কলকা ডিজাইনের মধ্যে, এটা এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুললি ফুল, রং কস নষ্ট হবে না। মানে এই কটনের মধ্যে লাক্সারি কাজের লাহোরি বুটিক্স three piece বর্তমানে ট্রেন্ডিং আছে। এগুলো ইন্ডিয়ান লাহোরি বুটিক্সের ইন্সপায়ার্ড কালেকশন। এবং একদম নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে এখানে রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজটা করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন, মিস করবেন না এই ড্রেসগুলো। জামার লং আছে ফর্টি ফাইভ প্লাস, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি, যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, ব্যাক পার্টে প্রিন্ট, স্লিভসের পোর্শনে প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলা কিন্তু ইনার লাগবে না, আপনার যে কোনো সিজনে পরার জন্য কমফোর্টেবল। আর সামনে যেহেতু ঈদটা কিন্তু প্রায় গরমই পড়বে, অনেক বেশি কমফোর্টেবল একটা ড্রেস হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, চমৎকার সলিড কালারের মধ্যে আছে। আর স্পেশালি ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, চমৎকার ওড়না, রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে ফুললি ফুল ওড়নার মধ্যে। দেখেন কতটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করা যাবে না। প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলা বর্তমানে ঈদ বাজারে কিনতে গেলে আপনার পনেরোশো প্লাস লাগবে লাহোরি বুটিক্সগুলো, প্রিমিয়ামটা। kaporbd রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ ছিল, আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে আপনাদের জন্য। মানে ঈদের সময় সবাই একটু বেশি প্রাইস নিয়ে সেল করে, সেখানে আপনাদেরকে kaporbd ডিসকাউন্ট দিচ্ছে পঞ্চাশ টাকা করে প্রতি ড্রেস। সো মিস করা যাবে না, আপুরা ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আরও একটা কালার, ওয়াও জাস্ট মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কালার, একদম একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। ডিজাইনটা সেম, ফেব্রিক সেম, শুধু কালারটা চেঞ্জ, এতটা সুন্দর। মাঝখানে দামানটা গ্যাপ, নেকে কাজ, নেক থেকে বডি এবং লোয়ার পোর্শনে কাজ করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস দিচ্ছে একদম মার্কেটের সেরা অফার প্রাইস ইনশাল্লাহ। কাপড় কোয়ালিটি পাচ্ছেন প্রিমিয়াম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে আছে। ওড়নাগুলি তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার দুইশো টাকা, ফিক্সড প্রাইস থাকবে, বার্গেনিং করবেন না, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। মার্কেটের সেরা প্রাইস। ঈদের সময় প্রত্যেকটা ড্রেসের সবাই প্রাইস বাড়িয়ে বাড়িয়ে সেল করে, বাট kaporbd স্পেশালি আপনাদেরকে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে এবং বেস্ট কোয়ালিটির ড্রেসটা দিচ্ছে আপনাদেরকে।
এটা দেখেন পার্পেল কালারের মধ্যে এত সুন্দর, এটা কিন্তু একটু ম্যাট টাইপের কালার, হ্যাঁ, মাঝখানেরটা ব্যাকগ্রাউন্ডটা। আর নেকটা দেখেন, নেক থেকে বডি ফুল বডি কাজ করা, নিচের পোর্শনে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা জাস্ট প্রিন্ট থাকবে, কোনো কাজ থাকবে না। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, একদমই সলিড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, অল ওভার ওড়নায় কাজ পাচ্ছেন, খুবই গর্জিয়াস। প্রাইস অনলি বারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন একদম বারোশো টাকা দিয়ে। নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।